শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান রক্ষা করার শপথ নিয়ে এই ধরনের একটা উপদেষ্টা সরকার আপনার গঠন করেছেন, কেন করেছেন? ওই জামাত তো এই প্যালেস্টাইনের পক্ষে কোনো বড় কোনো অবদান রাখে না। আপনাদের কোনো বড় মিছিল আমি দেখি নাই। আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা সমর্থিত? আমাদের তো মনে প্রশ্ন আসে, আমাদের প্রশ্ন করতে চাই, তার মানে আপনারাও মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করছেন আমাদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে। কারণ যদি আপনারা উম্মার পক্ষে থাকেন তাহলে অবশ্যই আজকে ফিলিস্তিনিদের পক্ষে এই যে তথাকথিত আমাদের ইসলামপন্থীদের কোনো কথাবার্তা নাই কেন? এটা তো হবে না। আমরা একজন দুজন বেঁচে থাকলো, আমাদের নিঃশ্বাস থাকলো, আমরা জনগণের মজলুমের পক্ষে কথা বলবো। কারণ ইসলাম মানে যারা মজলুমের পক্ষে লড়াই করে, বাকি করছে আমাদেরকে বলবেন। ডক্টর ইউনূস একভাবে করছে, আমাদের ইসলামপন্থী দলগুলো আরেকভাবে করছে। ইসলাম বনাম বাইনারি, এই যে তথাকথিত সেকুলারিজম বাইনারি আমরা যদি বন্ধ করতে চাই তাহলে প্রথম কাজ হচ্ছে জামাতে ইসলামীকে দয়া করে নামটা একটু বদলানো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কোনো জনগোষ্ঠী, কোনো রাজনৈতিক জনগোষ্ঠী, কোনো স্বাধীন চেতা জনগোষ্ঠী, তাদের বিরুদ্ধে যেই নামে আমি বিরোধিতা করেছি সেই নাম আমি টিকিয়ে রেখে আমরা আসলে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে কোনো ইতিবাচক ভূমিকা, জামাত ইসলামের অনেক ইতিবাচক ভূমিকা আছে, কিন্তু এই একটা সমালোচনা, এই একটা কালো দাগের জন্য আমরা আগামী দিনে যে পসিবিলিটি, আপনি নতুনভাবে ইসলামের যে পুনর্জাগরণের যে ইতিবাচক লক্ষণ দেখছি, এটা সর্বনাশ হয়ে যাবে। আবারও আমরা ওই ইসলাম বনাম সেকুলার, এরা সব মৌলবাদী, এরা সব সন্ত্রাসী, আবার সে রক গাটার আসছে আমাদের ক্ষমতায়, এই কাহিনী আমাদেরকে শুনতে হবে। দয়া করে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। আমরা যে নীতিতে একটা জনগণকে একত্র করেছি, আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা নিজেরা বসে এইভাবে একসঙ্গে বসে ভাইয়ের মতন বোনের মতন কথাবার্তা বলে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। মত পার্থক্য থাকা, আমি আবারও বলছি, মতাদর্শিক পার্থক্য ছাড়া একটি দেশের জন্য এটা ইতিবাচক, এর মধ্যে দোষ কিছু নাই। কিন্তু কোথায় দোষ? যদি আমরা ভুলে যাই যে আমরা একই রাজনৈতিক জনগোষ্ঠীর অন্তর্গত, আমার ভাইটাকে নিয়ে যে আমার কথা শুনে না, যাকে গিয়ে আমাকে শাসন করতে হয়, তাকে নিয়ে আমার একই বাড়িতে থাকতে হবে, তাকে নিয়ে আমাকে চলতে হবে। তাহলে এই চিন্তা ছাড়া, রাজনৈতিক জনগোষ্ঠীর ধারণা ছাড়া আমরা আগামী দিনের বাংলাদেশ গঠন করতে পারবো না। নির্বাচন যখন করবেন, আমি নিশ্চিত না এই সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনী একটা নির্বাচন সফলভাবে করতে পারবে, আমি জানি না। আমি অন্তত তার কোনো লক্ষণ দেখছি না। কারণ আমি জানি না কিসের ভিত্তিতে আপনি নির্বাচন এত অস্থির হয়ে গেছেন। আমরা মনে করি আমরা দেশকে বিপর্যয়ের দিকে ঠেলে দেব না, এবং আপনার যে জনপ্রিয়তার হ্রাস হয়েছে এটা আমাদের জন্য বিপজ্জনক, আমরা অত্যন্ত উদ্বিগ্ন। ফলে আমরা আশা করব আপনি আমাদের কথা শুনবেন। প্রয়োজনে আমরা অবশ্যই সকলে মিলে আপনাকে আমাদের যে মনের কথা এটা আমরা আপনাকে বলবো।